BNP, ইঞ্জিনিয়ার ইশরাক, তার শুভাকাঙ্ক্ষী, জামাত শিবির, আমরা যারা নিরপেক্ষ লোকজন, কেউ কল্পনা করেনি যে BNP নেতা ইঞ্জিনিয়ার ইশরাকের এই করুণ পরিণতি হবে। BNP সবচেয়ে তরুণ, উদ্দীপ্ত, তেজদীপ্ত, আপোষহীন নেতা ছিল ইঞ্জিনিয়ার ইশরাক। একদিকে সাদেক হোসেন খোকার ছেলে, আরেকদিকে তারেক রহমানের মেয়ের জামাইয়ের মতো খুব কাছের, জিয়া পরিবারের ঘনিষ্ঠ বলতে যদি কেউ থেকে থাকে এই খোকা পরিবার, এবং তরুণ, সুন্দর চেহারা, ছোট ছোট দাড়ি, দেখতে জামাত শিবির জামাত শিবির লাগে, নামাজ পড়েন, টুপি পরেন, পাঞ্জাবি পরেন, হুজুর আলেম ওলামা ইসলামপন্থীদের সাথে ভালো সম্পর্ক রাখেন, অসাধারণ একটা পেজ ছিল। সেই ইশরাকের বিরুদ্ধে এখন ঝাড়ু মিছিল, অকল্পনীয়। ইশরাকের ভাগ্যের নির্মম পরিহাস, তার কর্মের ফল ঝাড়ু মিছিল, এটা ইশরাকের কর্মের ফল। এখন তো ঝাড়ু মিছিল, ইশরাকের গায়ে তো ঝাড়ুর বাড়ি একটাও পড়েনি, কিন্তু ভবিষ্যৎ এরকম আসবে, বাংলাদেশের নারীরা, সাধারণ মানুষ ইশরাককে ঝাড়ু পিটা করবে। যেদিকে যাচ্ছেন কতটা নিচে নেমেছেন ইশরাক। এই স্বাধীন বাংলাদেশে অপহরণ করেছেন, গুমের সাথে জড়িত ব্যক্তি যদি কাউকে ধরে নিয়ে যায় ওটাকে বলে অপহরণ। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি কাউকে লুকিয়ে রাখে, প্রডিউস না করে কোর্টের সামনে, ওটাকে বলে গুম। তো ইশরাক গুমের সাথেও জড়িত, অপহরণের সাথেও জড়িত। কারণ পুলিশের গুমের বিষয়টা তিনি কোঅর্ডিনেট করেছেন, আর তিনি নিজে প্রথমে অপহরণ করেছেন এক সমন্বয়ককে, এনসিপি নেতাকে, আপনারা জানেন। এবং এটা করতে যেয়ে ধরা পড়েছেন, সেই সমন্বয়ক অপুর স্ত্রী সব বলে দিয়েছেন। আর অপুর স্ত্রী বললেই যে আমরা সেটা অন্ধভাবে বিশ্বাস করব সেটা না, আমরা যাচাই করেছি। বিশেষ করে অপুর সেই ভিডিও বার্তা যেটা ফাঁস করেছে অঘোষিত ইশরাকের পিএস, বাংলা ভিশনের এক সাংবাদিক, ওই একই সাংবাদিক ভয়েস মিলিয়েছি আমরা, যেই সাংবাদিকের ভয়েস ওই অপুর ভিডিওর মধ্যে শোনা যাচ্ছে, ওই সাংবাদিকেই আসিফ মাহমুদের বাবার বিরুদ্ধে বা তাদেরকে বিতর্কিত করতে কুমিল্লা যে রিপোর্ট করিয়েছে, ওই একই সাংবাদিক। এর মানে ইশরাকের মাধ্যমে কাজ করাচ্ছে। ক্ষমতা আসার আগেই এক মহাসম্রাট, ক্ষমতা আসার আগেই এক গডফাদার হয়ে উঠছেন ইশরাক। কিন্তু আমি বলি যে BNP আসলে ফেসিস্ট, সন্ত্রাস এগুলো ভালো পারে না, ধরা পড়ে যায়, একদম দুর্বল স্ক্রিপ্ট।
যেমন আসিফ মাহমুদের বিরুদ্ধে কয়েকবার ষড়যন্ত্র করতে যে ধরা পড়েছে। আসলে ইশরাকের তো মান সম্মান বলতে কিছু নাই, মুখ দেখানোর মতো কোনো অবস্থা নাই। মানুষ কি বলে তাকে, স্বঘোষিত মেয়র। আবার অনেকে বলতে যে জনতার মেথর, বলছে না মেথর বলবে না, মেথর তার চাইতে ভালো, কারণ নিজে নিজে গায়ের জোরে তো আর মেথরগিরি করে না, তাকে তো ডেকে নিয়ে যাওয়া হয়। আর ইশরাক সাহেব নিজে গায়ের জোরে মেয়রের চেয়ারে বসতে চান। তো দর্শক, এই ইশরাক কতটা পচে গলে নষ্ট হয়ে গেছে, অথচ কি ইমেজ ছিল, তার চেহারার মধ্যে একটা আভিজাত্য ছিল। একজন BNP নেতার যদি ছোট ছোট দাড়ি থাকে সত্যি অসাধারণ লাগে, এবং তিনি যদি ইসলামের কথা বলতে চান তাহলে আরো সুন্দর লাগে। প্রকৃতপক্ষে জিয়াউর রহমানের অনুসারীর মতো হয়। সাদেক হোসেন খোকার যেরকম ছোট ছোট দাড়ি, অসাধারণ। সাদেক হোসেন খোকা ওয়ান পিস, সাদেক হোসেন খোকার যোগ্য উত্তরসূরি ছিল ইশরাক। আর এখন কি হয়েছে? ইশরাকের মতো নিকৃষ্ট কোনো সত্তা এই মুহূর্তে আছে রাজনীতিতে? নাই। আরো কত অভিযোগ, গুম অপহরণের সাথে জড়িত, এর রাজনৈতিক ক্যারিয়ার শেষ, এই কথাটা আমি অনেকবার বলেছি। ইশরাক এমপি হবেন, মন্ত্রী হবেন, মেয়র হবেন, কত কিছু, কিচ্ছু হতে পারলেন না। ফাও ফাও মেয়রের চেয়ারে বসতে চেয়েছিল, কিন্তু কিচ্ছু হতে পারল না। ওই মেয়র হতে যাওয়া, অবৈধভাবে কিছু খাওয়ার যে একটা লিপসা, ওই লিপসা থেকেই আজকে এই অবস্থা। কারণ ওই লিপসা থেকেই তিনি আসিফের সাথে লেগেছেন, আর আসিফকে বিতর্কিত করার অংশ হিসেবেই সমন্বয়ক অপুকে ধরে আনা, আসিফ মাহমুদের বিরুদ্ধে স্টেটমেন্ট নেওয়া, তাকে গুম করা, অপহরণ করা, তারপরে পুলিশে দেওয়া, এই ঘটনাগুলো ঘটেছে। এটা স্পষ্ট হয়েছে যে ওই অপহরণ, গুম এগুলোর সাথে ইশরাক জড়িত। কারণ এটা এক্সপার্টরা একদম সুন্দরভাবে পয়েন্ট টু পয়েন্ট দেখিয়েছে যে ইশরাকের অন্যান্য সময় আপলোড করা ছবি, তার পারিবারিক ছবি বা ভিডিও তার বাসার, এবং অপুকে আটক রাখার যে ভিডিও বা ওখানে যে স্টেটমেন্ট নেওয়ার যে ভিডিও, সোফা, টাইলস, পর্দা, নানান কিছুতে একদম মিলে যাচ্ছে যেগুলো একই জায়গায় ইশরাকের বাসা। ইশরাক এখন কান্নাকাটি করে কোনো লাভ নেই। ইশরাক এখন ঝাড়ুর বাড়ি খাওয়ার যোগ্য হয়ে উঠেছে। তার অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি শাহবাগে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল। এখানেও মজার ঘটনা আছে। শাহবাগে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল, এটা একটা বিরাট খবর। কিন্তু মজার বিষয়, এই চমৎকার বা এত বড় একটা ঘটনা ঘটলেও মিডিয়ায় এটা নিয়ে তেমন রিপোর্ট নাই। যতটুকু এসেছে সোশ্যাল মিডিয়ার দু একটা মিডিয়া এসেছে। কারণ কি, মিডিয়াগুলো তো সব ইশরাক বাহিনীর দখলে। এই কারণে ইশরাকের জন্য চূড়ান্ত লাঞ্ছনাকর, অবমাননাকর এই দৃশ্য মিডিয়াগুলো প্রচার করেনি বা করতে দেওয়া হয়নি। কিন্তু আমি বলবো যে জনগণকে জানিয়ে দিন আপনারা দর্শক, ইশরাক কতটা পচে গিয়েছে যে তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল। আমরা একটু খবরটা আপনাদেরকে শোনাতে চাই। শাহবাগের মতো জায়গায় ঝাড়ু মিছিল হয়েছে, এটা নিয়ে কিন্তু তোলপাড় হওয়ার কথা, কিন্তু মিডিয়া রিপোর্ট করছে না তেমন একটা। BNP নেতা ইশরাক হোসেনের বিরুদ্ধে গণঅভ্যুত্থানের পর প্রথম গুম। যদি প্রথম গুম এটা পুরোপুরি ঠিক না, কারণ এই মাহফুজ আলম কিন্তু প্রথম গুম করেছিলেন, মাহফুজের বিরুদ্ধে অভিযোগ ছিল। সেই জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা বোতল মেরেছিল, সেই ছেলেকে অনেক সময় গুম রেখেছিল। যদিও ওটা এক ধরনের, এটা আর এক ধরনের, দুটোর মধ্যে পার্থক্য আছে। তো এই একটা পার্সপেক্টিভে এটাকে প্রথম গুম বলতে পারে। শারীরিক নির্যাতন, জোরপূর্বক মিথ্যা স্বীকারোক্তি আদায় ও মানবাধিকার হরণের প্রতিবাদে রাজধানীর শাহবাগে ঝাড়ু মিছিল হয়েছে। স্বাধীন বাংলাদেশে কোনো রাজনৈতিক, এই 5 আগস্টের পর কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে ঝাড়ু মিছিল, এটা মনে হয় this is first time. Ishraq ঝাড়ু খেল। বৃহস্পতিবার বিকেলে সচেতন নাগরিক সমাজের ব্যানারে জাতীয় জাদুঘরের সামনে মিছিল হয়। ইশরাকের সামনে যে আরো কত লাঞ্ছনা অপেক্ষা করছে। উল্লেখ্য, গুলশানের সাবেক এমপি শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদাবাজি মামলায় গ্রেপ্তার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুর স্বীকারোক্তিমূলক একটি ভিডিও প্রকাশ্যে আসে। ভিডিওটি জোরপূর্বক করা হয়েছে বলে অভিযোগ তার স্ত্রী কাজী আনিসার। এরপর সংবাদ সম্মেলন করে, তারপরে এক্সপার্টরা বিভিন্নভাবে খুঁজে বের করেছে না এটা ইশরাকের বাসায় হয়েছে, এই ঘটনা ইশরাক ঘটিয়েছে। তারপরে ইশরাকের বিরুদ্ধে তোলপাড়, এক পর্যায়ে ঝাড়ু মিছিল। সামনে আরো অনেক মিছিল, ইশরাকের ঘরের মধ্যেও কিনা মানুষ ঝাড়ু নিয়ে ঢুকে যায়, কে জানে।